জীবনেই প্রথমবার এলাম ডানকুনি স্টেশনে, আর কি করতে এলাম সেটা দেখাবো। আর এটা হলো একটা ছোট্ট একটা হসপিটাল। যাই হোক, আজকের সকালবেলা ঘুম থেকে উঠলাম। এখন আমি আছি সোনারপুরে আমার জেঠিমাদের বাড়ি। আর এখানে দেখো ঘুম থেকে উঠলাম, আর ওয়েদারটা বেশ ঠান্ডা, তাই আমার শরীরটাও বেশ ঠান্ডার সময় অনেকটা খারাপ হয়। বাইরে রোদ উঠেছে, আর আমি এখন মোটামুটি নাক টাক ঘষতে ঘষতে উঠেছি, রেডিও হয়ে গেছি, যাব। তো যাই হোক, একা একা যাব। এই লাইনে আমি কোনো দিন যাইনি। ডানকুনি এটা যেন একটা অড লাইন হয় আমাদের কাছে, কারণ ওটা একটা উল্টো দিক, আমাদের কখনো যাওয়া হয়নি। তো যাই হোক, সকালবেলা আমি একা একা বেরিয়ে গেছি। প্রথমে আমাকে সোনারপুরে ওখান থেকে ট্রেনে উঠে যেতে হবে শিয়ালদা। শিয়ালদায় গিয়ে তারপরে আমাকে দেখতে হবে যে এখানে কোন ট্রেনটা যায়। যাই হোক, আমি এখন শিয়ালদায় চলে এসেছি, আর এখানে এসে জাস্ট ডানকুনি লোকালটা আমাকে ধরতে হবে। তো শিয়ালদা স্টেশনে বেশ অনেকটা মানে এসে অনেকটা এমন লাগে যে কোন দিকে কোন ট্রেন যাবে, মানে অনেক ট্রেন আছে তো দেখা খুব মুশকিল। যাই হোক, কোনো রকম বুঝলাম যে হ্যাঁ, এই ডানকুনি লোকালে উঠলেই আমি ঠিক ডানকুনিতে পৌঁছে যাব। তারপর আজকের একটু অচেনা রাস্তায় আমি চলে যাচ্ছি। তো যাই হোক, এখানে বেশ এই ট্রেনটা আজকের দেখলাম যে বেশ অনেক মানুষ বিরক্ত হয়েছিল যে ট্রেনটা অনেকটা থেমে থেমে যায়, যেহেতু অফিস টাইম, তো অনেকেই বিরক্তর সঙ্গে যায়। কারণ হচ্ছে যখন যাচ্ছিলাম তখন বুঝলাম যে এত টাইম লাগে। আর এখানে ট্রেন স্টেশনে দেখো জাস্ট কত সুন্দর একটা শিয়ালদা স্টেশনে ছবি আঁকানো, বেশ সুন্দর একটা পরিবেশ। আর এখানে মোটামুটি আমি দাঁড়িয়ে আছি বেশ 20-30 মিনিট, কারণ ট্রেন আসতে একটু লেট ছিল। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি অনেক কিছু। আর আমি যাচ্ছি যেহেতু ইন্টারভিউতে, তাই একটু টেনশানের মধ্যে আছি। আর মনটা অতটা ভালো নেই, কারণ হচ্ছে অনেকটা দূরে, তো অনেকটা দূরে কাজ বাজ করতে যাওয়া অনেকটা ঝামেলা হয়। তবুও কাজ না পাওয়াকে যেতেই হয়। নার্সিং জব জানো তো, মানে কলকাতায় নার্সিং জব পাওয়া খুব, ওয়েস্ট বেঙ্গলে সত্যি খুব ক্রিটিক্যাল ব্যাপার। তারপরে খুব সামান্য স্যালারি দেয়। তো যে ট্রেন চলে এসছে অলরেডি, আর এবার আমরা উঠবো। যাই হোক, ট্রেন ফাঁকা হয়ে যাওয়ার পর আস্তে আস্তে আমরা উঠে যাব। এবার এখান থেকে কতক্ষণ লাগে সেটা ফোনে দেখেছিলাম বেশ 45 মিনিট, তো <clears throat> দেখা যাক কতক্ষণ লাগে। ট্রেনে যাব। তো এখানে সবাই বসে পড়ছে অলরেডি, আর আমি হালকা হালকা করে ভিডিও করছি। আমি দেখছি যে আজকের আমার এই ভিডিওর অভিজ্ঞতাটা তো সবাইকে শেয়ার করি, কারণ হচ্ছে আমি নতুন একটা রাস্তায় যাচ্ছি। তো ট্রেন বেশ এতটা ভিড় নেই, হালকা একদম ফাঁকা আছে। তো আমি তো বসেই পড়েছি, দেখতে পাচ্ছ বেশ ফাঁকা ট্রেন। আর এইবার ছাড়ার মতো হয়েছে অলরেডি, তো ছেড়েও দিয়েছে, দেখতে পাচ্ছ ট্রেন। আর ফাঁকা ট্রেনে বেশ যাওয়ার মজা আলাদা, এরকম অফিস টাইমেও ফাঁকা ট্রেন, এটাই ভালো লাগছে। কারণ প্রচণ্ড ভিড় হলে অনেকটা রাস্তা বেশ বিরক্তই লাগতো। তো বেশ রাস্তাঘাট দেখতে দেখতে চললাম, আর ভাবছি যে ইন্টারভিউ কী হবে। এবার তার থেকে বলছি বড় হসপিটাল যে কেমন তার কোনো ঠিক নেই। মেল করে রেখেছিলাম, তাই জন্য ওখানে ডেকেছিলো বলে আমি যাচ্ছি। তো প্রায় কাছাকাছি চলে এসেছি, দেখতে পাচ্ছ।
এবার শুধু নামার অপেক্ষায়। আর হ্যাঁ, ফোন না থাকলে গুগল ম্যাপ না দেখে দেখে যাওয়া মানে একদম ভুলভাল হয়ে যেত। যাই হোক, এইসব হয়ে যাওয়ার জন্য অনেক ভালো। আর এই হচ্ছে ডানকুনি চলে এসেছি, এখানে দেখতে পাচ্ছ। এখানে এসে আবার অটো ধরতে হবে, অটো ধরে আমাকে যেতে হবে হসপিটালের উদ্দেশ্যে। যাই হোক, গুগল দেখে দেখে আমি চলছি। তো অটো এখানে কিছুক্ষণ বসতে হলো, কারণ লোক হচ্ছিলো না। তো এখান থেকে বেশ অটোয় করে আমি চলে যাচ্ছি। আর এসে সামনে চলে এসেছি প্রায় হসপিটালের সামনে। জাস্ট দেখো, এটা বেশ অনেক দিনের পুরানো যেন মনে হচ্ছে। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের কাজ হয়, লোকজন নেই। কেমন একটা দেখে মনটা কেমন একটা হয়ে গেল, মানে এরকম আশা করিনি এরকম ছোটো হসপিটাল। তো যাই হোক, ভেতরে গিয়ে বসে আছি অনেকক্ষণ, কোনো ব্যাপার নেই। তবে এখানে এসে দেখছি ডাকছে, ডাকার পরে কথা টথা হলো, ইন্টারভিউ হলো, তারপর কবে ডাকবে এইসব বলেছে। বলার পরে মোটামুটি বেরিয়ে করে তারপর চলে এলাম স্টেশনের উদ্দেশ্যে। হাঁটতে হাঁটতে চলে আসছি। আর কারণ হচ্ছে এখানে আর আসার সময় অটো নিইনি। এখানে বেশ খারাপ না, জুডিও আছে দেখতে পাচ্ছি, এই একটা জুডিও আছে, তারপরে প্যান্টালুন্স ছিল পাশে দেখছিলাম, তো এরকমভাবে। তো তারপর ট্রেনে উঠে আবার রওনা দিচ্ছি। আসার সময়ও খুব একটা ভিড় নেই, মানে ভিড়ই নেই বলা যায়, ফাঁকা জায়গা। তারপর শিয়ালদা হয়ে চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো যাই হোক, ইন্টারভিউতে কবে ডাকবে বলেছে, 4-5 দিন 6 দিন পর ডাকবে। তো এখনও পর্যন্ত নিশ্চয়তা নেই, ডাকবে কি তার কোনো ঠিক নেই। তো শিয়ালদা হয়ে এইবার আমি চলে যাবো আমাদের বাড়ির দিকে। তো তার আগে বলি, এখানে একটু ঝালমুড়ি বিক্রি হচ্ছিলো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই ঝালমুড়ি খেলাম 10 টাকার। 10 টাকা ঝালমুড়ি নিয়ে কোনো রকম রুমে চলে এলাম। আর আজকের ঠিক এরকম অভিজ্ঞতা ছিল, মানে কাজ খুঁজতে খুঁজতে পাগল এরকম অবস্থা, নার্সিং জব।